আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our trailer review. এখানে আমরা দেখতে পাচ্ছি ব্র্যাড পিটের নতুন মুভি F1 এর ট্রেলার, এবং আমার সবচেয়ে এক্সাইটিং পার্ট হচ্ছে এই ট্রেলারের ডিরেক্টর হচ্ছেন জোসেফ কোসিনস্কি, টপ গান ম্যাভেরিকের ডিরেক্টর, এবং প্রযোজনায় রয়েছেন হচ্ছে লুইস হ্যামিল্টনের। মানে আমার কাছে যেটা খুবই ভালো লেগেছে সেটা হচ্ছে ব্র্যাড পিটের এখানে থাকা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। এই মুভির সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট হচ্ছে পুরো রেসিং কার নিয়ে মুভিটা একবারে পরিচালিত হয়েছে। বটম লাইন হচ্ছে একজন অবসরপ্রাপ্ত রেসার তার টিমকে গাইড করার জন্য F1 টিমে আসে এবং আস্তে আস্তে তার যে সংঘর্ষ নতুন টিম প্লেয়ার যেমন ডেমসন ইদ্রিসের সাথে ওনার একটা চরিত্রায়ন হয়, এবং ইয়াং একজন রেসার কিভাবে সিনিয়র রেসারের সাথে কম্পিটিশনের মাধ্যমে একটা টিমে খেলে, তার সংঘর্ষ, তার টোটাল যে একটা যুদ্ধ, এই জিনিসটা খুব সুন্দর করে দেখানো হয়েছে। সিনেমার গল্পে ব্র্যাড পিট একজন অবসরপ্রাপ্ত S1 racer ফিরে আসেন এবং টিমকে গাইড করার জন্য, এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য। এবং তরুণ তেজ এবং অভিজ্ঞতা নিয়ে যে সংঘর্ষ, এটা নিয়ে আসলে থ্রিল সৃষ্টি করা হয়। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো এই সিনেমাটা বাস্তব F1 race ট্র্যাকে কিন্তু করা হয়েছে। হ্যাঁ, সিলভারস্টোন, স্পা, লাস ভেগাসে সব ট্র্যাকে স্পেশাল ক্যামেরা দিয়ে F1 team approve করে লজিস্টিক সাপোর্ট দিয়ে কিন্তু এটা একবারে F1 রেসের মতোই করা হয়েছে। তো 70 বছর বয়সেও ব্র্যাড পিট নিজে কিন্তু গাড়ি চালিয়েছেন, বিশেষ প্রশিক্ষণও নিয়েছেন শুধু বাস্তবতা ফুটিয়ে তোলার জন্য। F1 সিনেমাটা কিন্তু আমার কাছে মনে হবে যে আসলে একটা ফর্মুলা ওয়ান রেস ট্র্যাকের ছবি দেখতেছি, আর কিছুই না। ওভারঅল আমার কাছে ক্যারেক্টারাইজেশনগুলো ভালো লেগেছে। ডিরেক্টর হিসেবে জোসেফের কাজ আমরা দেখেছি টপ গান ম্যাভরিকে, উনি কিন্তু বাস্তবতার থ্রিল খুব সুন্দর করে মিক্স করতে পারে, এটা হচ্ছে বড় প্লাস পয়েন্ট তার ছবির। ম্যাভরিকের যেই ওভারঅল যে কাস্টিংটা আমারও ভালো লেগেছে। হ্যাভিয়ার বারডেম আছেন, তার চরিত্রটা কিন্তু খুব সুন্দর করে দেখানো হয়েছে, আমি বলবো না, কিন্তু দেখানো হয়েছে অর্গানাইজার চরিত্রে। So let's see what happens. আর আশা করি এই মুভিটা একটা বড় হিট হবে, কারণ টোটালি কিন্তু একবারে আলাদা একটা ভাইব দিচ্ছে আমাকে। আশা করি ভালো লাগবে আপনাদের মুভিটা। এবং thank you very much for subscribing আমাদের ট্রেলারের জন্যে এবং আমাদের লাইক বাটনে ক্লিক করার জন্য। আমরা এখন কিন্তু পোস্টেও অনেক অ্যাক্টিভ আছি, আশা করি আপনারা পোস্টের সাথে আমাদের সাথে থাকবেন এবং ছোট ছোট গেমগুলো খেলবেন। আমার কাছে খুবই ভালো লাগে কোশ্চেন অ্যান্সারের গেমগুলো। So thank you very much এবং সাবস্ক্রাইব করুন, লাইক করুন।